আমাদের আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শপিং ব্লগস এর অন্য একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা চলে এসেছি মিরসরাইতে। তো মিরসরাই এখানে আদিবাসীরা বসবাস করে। তো আদিবাসীরা যে পাহাড়ে বসবাস করে আজকে আমরা সেই পাহাড়ে যাব এবং সেই পাহাড়ে আদিবাসীরা কিভাবে জীবন যাপন করে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওইখানে মূলত আদিবাসীরা বসবাস করে। আর আমার সাথে রয়েছে আমার কাজিন রাকিব। তাকে আমার অনেকগুলো ভিডিওতে, বিশেষ করে আমি যখন গ্রামে থাকি অনেক সময় আপনারা তাকে দেখতে পারেন। আহ সে আমি গ্রামে আসলে আমার ভিডিওতে অনেক হেল্প করে। তো বাই the way যেটা বলতেছিলাম, ওই যে আদিবাসীরা অনেকে হয়তো আসতেছে, আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, একটু হালকা দেখা যাচ্ছে। তো আমরা মূলত ওই পাহাড়টিতে যাব এখানে, এবং ওইখানকার আদিবাসীরা কিভাবে জীবন যাপন করে তাদের জীবনযাত্রার মান দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই আশেপাশে এখানে অনেক প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আসলে মিরসরাই এলাকাতে প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আর এদিকের মানুষজন আসলে স্বাবলম্বী কৃষি কাজ করে। এখানকার অধিকাংশ মানুষ কৃষি পেশার সাথে জড়িত এবং কৃষি পেশার সাথে জড়িত থেকে তারা মোটামুটি স্বাচ্ছন্দ্যভাবে জীবন উপভোগ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন মূলত পাহাড়ে উঠে যাচ্ছি। এই দুর্গম রাস্তা দিয়ে আমরা এখন পাহাড়ে উঠে গেলাম ইতিমধ্যে। আর পাহাড়ের চারপাশে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি, তাহলে দেখতে পাচ্ছেন পাহাড়ের চারপাশে এরকমটা অবস্থা আসলে। তো বন্ধুরা, আমরা এখন পাহাড়ের দুর্গম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আহ পাহাড় চারপাশে পাহাড় আর পাহাড়। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ওইদিকে সমতল ভূমি, আর এদিকে যে এলাকাগুলো দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি একটা এলাকা। আর এরকম পাহাড়ি এলাকায় আহ একা একা হাঁটতে অনেক সময় অনেকটা মনের ভিতর ভয় কাজ করে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা ভয়কে জয় করে আজকের এই ভ্রমণ শেষ করবো ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দরভাবে আমরা শেষ করব। তবে পাহাড়ি রাস্তা আসলে পাহাড়ি রাস্তা অনেকটা উঁচু নিচু, আর এদিকে পাহাড়ি রাস্তাগুলোতে হাঁটতে আসলে অনেকটা কষ্ট হয়। এদিকে যে মানুষজন আসলে বসবাস করে আসলে অনেকটা কষ্ট হয় এরকম পাহাড়ি রাস্তায় যেতে। আর রাস্তাটা অনেক আসলে, আসেন দিদি, আমরা এখন এই ব্রিজটা পার হবো। অনেক একটা রিস্ক কি আসলে এই ব্রিজটা। বিসমিল্লাহ, আল্লাহ সহায় হোক। আহ অনেকটা রিস্ক, আল্লাহু আকবার, অনেক রিস্কে পার হইলাম। আবার আমরা এখন উপরের দিকে যাবো এখান দিয়ে। তো বন্ধুরা, এখানে আসলে কৃষিকাজ হয়, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গরু রয়েছে। আসলে এখানকার অধিকাংশ মানুষ বলতে গেলে প্রায় সবাই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। আমরা এখন আসলে পাহাড় দিয়ে উপরের দিকে উঠছি, এদিকে আমাদের আদিবাসীরা রয়েছে।
এ হচ্ছে অবস্থা। এখানকার যে বাড়িঘর গুলা দেখতেছেন ওগুলা এগুলা কি শুকর?
হুম হুম তো
এখানকার যে বাড়িঘর গুলা দেখতেছেন এখানে আসলে মূলত আদিবাসীরা বসবাস করে। আমরা ঘুরতে আসছি এখানে, ওই যে এখানে ওরা ইয়ে করতেছে। এই হচ্ছে একটা প্রাণী, এগুলাকে শুকর বলে যতটুকু আমরা জানি। তো আমরা আসলাম এদিকে হাঁটতে হাঁটতে। এই হচ্ছে অবস্থা। ওই যে এখানে একটা আছে, আর ওইদিকেও আছে ভিতরের দিকে। সো বন্ধুরা, এটা হচ্ছে আসলে মূলত আদিবাসীরা যেখানে বসবাস করে আমরা সেই জায়গাতে আসছি। এই যে আদিবাসীদের মেয়েরা। তো আমরা এখন মূলত ওই জায়গাটি আছি, আদিবাসীদের বাড়িতে আছি বলা যায়। আর এই হচ্ছে এখানকার অবস্থা। তো আমরা ওই পারে যাওয়ার চেষ্টা করব। ওই পারে আরেকটা পাহাড় আছে, আমরা এখন সেখানে যাওয়ার চেষ্টা করব। কেমন আছো তোমরা? ভালো আছো?
আদিবাসী।